সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন আপনাদের সুপরিচিত মুখ জনাব কাশেম আলী। তো জনাব কাশেম আলী, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এই যে এবার আপনি ইলেকশন করছেন, এই ইলেকশনে আপনি যে যে গাড়ি নিয়ে হুট করে এতগুলো গাড়ি নিয়ে আপনি শোডাউন দিলেন, তো এই আপনার আয়ের উৎসটা কোথা থেকে, টাকাটা কোথা থেকে আসে, যদি একটু আমাদেরকে বলতেন। দেখুন, আসলে আমার বাপ দাদার অনেক সম্পদ, তো এগুলো প্রশ্ন আমাকে করবেন না, ভালো কথা বলেন। আপনার টকশোতে ডাকছেন, আমি আসছি, একটু ভালো কথা বলেন, ওকে? জি জি, মানে আমি বলতে চাচ্ছিলাম যে আসলে এই সরকার পতনের পর থেকে আসলে আপনারা কত টাকা চুরি করেছেন, মানে কিছু মনে না করলে আর কি উত্তরটা দিলে একটু ভালো হতো। এগুলো কোন ধরনের প্রশ্ন ভাই? আপনার টকশোতে ডাকছেন, আমি আসছি, একটু ভালো প্রশ্ন করেন। এগুলো প্রশ্ন করলে জনগণ কি বলবে? আর আমাদের আয়ের উৎস কথা আপনি বুঝেন না? আমরা একটা পার্টি করি, একটা দল করি, দলের টাকা কোত্থেকে আসে বুঝেন না আপনি? টাকা এদিক এদিক ওদিক থেকে আসে, এগুলো আপনি বুঝেন না? আপনি টকশোতে আমার মেজাজ কিন্তু খারাপ হচ্ছে, ভালো প্রশ্ন করেন আমাকে। জনাব কাশেম সাহেব, আপনি অনেক হাইপার হয়ে যাচ্ছেন, একটু কন্ট্রোল করেন নিজেকে, জাস্ট একটু কন্ট্রোল করেন। আসলে আরো প্রশ্ন বাকি আছে, আপনি এখনই যদি হাইপার হয়ে যান তাহলে তো হবে না, একটু ধৈর্য ধরেন প্লিজ। তো আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, আপনি এই যে জনসাধারণের কাছে যাচ্ছেন খেতে খামারে বিভিন্ন জায়গায়, তো এটা আসলে কি জন্য যাচ্ছেন? আপনার মানুষের দরদে যাচ্ছেন, মানুষকে ভালোবেসে যাচ্ছেন, নাকি আপনার ওই পকেট গরম করার জন্য আর কি ধান্দাটা করার জন্য যাচ্ছেন, কোনটা একটু যদি বলতেন। আপনাকে আগেই বলেছি যে এই সমস্ত প্রশ্ন করবেন, ধান্দা এগুলো কোন ধরনের প্রশ্ন? ধান্দা, মানুষের কাছে যাচ্ছি, এই যে আলু খেতে যাচ্ছি, পেঁয়াজ খেতে যাচ্ছি, রাস্তাঘাটে যাচ্ছি, মানুষের পাশে দাঁড়াচ্ছি, এটা আমার মন থেকে, এটা আমার ভালো লাগে। আপনারা কেন বুঝতেছেন না? এই সমস্ত প্রশ্ন কেন করতেছেন? আমি তো নেতা, আমি একজন নেতা হয়ে গেছি অলরেডি। আমাকে যদি আপনারা ভোট নাও দেন তাও আমি নেতা, এটা বোঝার বাকি নেই জনগণের। তো কেন আমাকে খামাকে এইসব প্রশ্ন করতেছেন? ধান্দা আবার কি? আমি কোনো ধান্দাবাজি করার জন্য তো এখানে আসিনি, তাই না? আমি এসেছি একটা সৎ ভাবে একটা নির্বাচন করে আমি এলাকার মানুষের কিছু উপকার করতে চাই। জি, বুঝতে পেরেছি। তো এই উপকার করবেন এটা আমরা অবশ্যই চাই। আপনি একজন নেতা, ভালো কাজ করেন মানুষের জন্য, সেটা আমরা অবশ্যই চাই। কিন্তু কথা হচ্ছে যে আপনাদের আগেও তো অনেক নেতারা অনেক দিন যাবৎ মানুষের পাশে তারা আছে, তারাও মানুষের সেবা করতে চায়, তারাও একটা পদ চায়, তো তাদেরকে কেন আপনারা ডাকছেন না? তাদেরকে ডাকলে কি আপনাদের ভাগের কম হয়ে যাবে, বা আপনাদের একটু টাকা পয়সা কি মানে চুরি করতে সমস্যা হচ্ছে এরকম কিছু একটু বলেন বিস্তারিত। দেখুন, আসলে আমাদের আগেও অনেক নেতা আছে, আমরা জানি, তো তাদেরকে আমরা অবশ্যই রাজনীতি করার সুযোগ করে দিব। কিন্তু আমাদের যেহেতু আমরা এই যে গণবিপ্লবের মাধ্যমে আমরা একটা নেতা হয়েছি, এই জন্য আমরা আগে চাচ্ছি যে আমাদের পকেটটা আগে গরম হোক। আমরা চাচ্ছি যে আমরা আগে যেটা আমাদের স্বার্থ সেটা আমরা হাসিল করে নিই, পরবর্তীতে আমরা সেই সমস্ত নেতাদেরকেও আমরা রাখবো, তাতে টেনশনের কিছু নেই, ঠিক আছে? আমরা সব খেয়ে নিচ্ছি বিষয়টা এমন না, আমরাও তাদেরকে আমাদের সাথে রাখবো, ওকে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে এই বয়স্ক নেতা যারা, এরা আসলে সিস্টেম বোঝে না, এরা ওই টাকা চুরি করতে গিয়ে ধরা পড়ে যায়। জি জনাব কাশেম সাহেব, আমরা আসলে বুঝতে পারলাম আপনার বক্তব্য শুনে যেটা, যে আসলে আপনারা যে সেবাটা করছেন জনগণের জন্য খুবই ভালো। ইনশাল্লাহ আপনারা জনগণের পাশে থাকেন, এগিয়ে যান। আবারও পরবর্তীতে আপনার সাথে আমরা এই বিষয়ে অনেক কথা বলবো। আপনাকে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।